নিজের কপালে হাত রেখে বলুন এই চমৎকার শব্দ, কপাল খুলে যাবে, ভাগ্য আপনার সদয় হবে, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স যা কিছু চাইবেন সমস্ত কিছু পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুপ্ত টোটকা। এই টোটকা অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের যে বন্ধ দরজা খুলে যাবে, আপনার যে মানিটারি ব্লকেজ আছে সেগুলো কেটে যাবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান, আপনি জীবনে যা কিছু চাইছেন, প্রতিষ্ঠা, সমস্ত কিছু কিন্তু আকর্ষিত হবে। মাতা লক্ষ্মীর কৃপা আপনি পাবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমাদের জীবনে প্রত্যেকের স্বপ্ন আছে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার, একটা অর্থ ইনকাম করার বা অর্থনৈতিক স্টেবিলিটি বা মানিটারি ফ্রিডম পাওয়ার একটি ইচ্ছা থাকে এবং আমরা প্রত্যেকেই সেটি চাই। তার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই প্রচেষ্টা করি, কিন্তু বাস্তবে দেখা যায় যে আমরা অনেক প্রচেষ্টা করার পরেও অনেক সময় ভাগ্য আমাদের সঙ্গ দেয় না। কোনো না কোনো ক্ষেত্রে কোনো কাজ একদম হতে গিয়ে একদম দোর গড়ায়, অর্থাৎ কাজটি সম্পন্ন হবেই হবেই, সেই মুহূর্তে কোনো একটা বাধা এসে আটকে গেল। তো তখন আপনার কখনো কখনো মনে হয় যে আমাদের অদৃশ্যে বা আমাদের অজান্তে কোনো একটি অদৃশ্য শক্তি আমাদেরকে কন্ট্রোল করছে। ইয়েস বন্ধুরা, আপনার চারপাশে বিভিন্ন ধরনের এনার্জি মণ্ডল দ্বারা গঠিত। ইয়েস বন্ধুরা, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন, অরা ফটোগ্রাফি, ক্রেনিয়াল ফটোগ্রাফি দিয়ে আপনারা যদি গুগলে সার্চ করেন দেখবেন যে আপনার চারপাশে অরামণ্ডল আছে। ঠাকুর দেবতাদের চারপাশে যেমন আলোক জ্যোতি দেখানো হয়, মানুষের চারপাশেও আছে। আর এটা প্রমাণিত বন্ধুরা, আমাদের চারপাশে এনার্জি বলয় দ্বারা গঠিত। আর আমরা প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে একটা সূক্ষ্ম তার, সূক্ষ্ম ওয়্যার, সূক্ষ্ম এনার্জি লেভেলের ওয়্যার দ্বারা কানেক্টেড বন্ধুরা। তো আমাদের জীবনের উন্নতি অবনতি অনেক কিছু কিন্তু এই এনার্জি সায়েন্সের ওঠা নামার ওপরে বা এনার্জি সায়েন্সের পজিটিভিটি নেগেটিভিটির ওপরেও নির্ভর করে, আমাদের ভাগ্যের ওপরে নির্ভর করে। তো আমরা জীবনে প্রত্যেকেই প্রচেষ্টা করি, প্রচেষ্টা আমাদের করতেই হবে। সফল হতে গেলে কর্ম আমাদের করতে হবে, কারণ কর্ম না করে কখনোই কেউ কোনোদিন সফল হতে পারে না। ঘুমিয়ে থেকে রাতারাতি কোটিপতি হয়ে যাবে এই টাইপের স্বপ্ন যারা দেখে তারা ভুল পথে যাচ্ছেন। প্রচেষ্টা করবেন, চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। সাকসেস হওয়ার জন্য তীব্র যে তীব্র প্রচেষ্টা করবেন, তারপরেও এমন এমন কিছু জায়গা আছে যেখানে সূক্ষ্ম সূক্ষ্ম এনার্জি আপনার সফলতার পথে বাধা ক্রিয়েট করে। তো সেই সূক্ষ্ম এনার্জি লেভেলকে রেকটিফাই করার জন্য বিভিন্ন তন্ত্র মন্ত্র, বিভিন্ন ধরনের এনার্জি সায়েন্স, বিভিন্ন ধরনের হিলিং প্রসেস, বিভিন্ন ধরনের নাম্বার, বিভিন্ন ধরনের টোটকা এগুলো অ্যাপ্লাই করা হয়ে থাকে। তো আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একটি শক্তিশালী চমৎপর চমৎপ্রদ টোটকা। এই টোটকাটি আপনার কপালে হাত রেখে করতে হবে, আর এই টোটকাটি কিছুদিন করলেই আপনি দেখতে পাবেন আপনার ভাগ্যের যে বন্ধ দোয়ার আছে সেটি খুলে যাবে। আপনার যদি কপাল খারাপ থাকে, কপাল অটোমেটিক্যালি ভালো হতে শুরু করবে এবং জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ, মান, সম্মান আপনি যেটাই চাইছেন সেটা আস্তে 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 আপনার জীবনে অ্যাট্রাক্ট হতে শুরু করবে। তো এবার আসুন কি সেই পদ্ধতি, কিভাবে অ্যাপ্লাই করবেন, মন দিয়ে শুনুন, কোথাও কিন্তু কোনো জিনিসটা মিস করবেন না, মিস করলে রেজাল্টটাও কিন্তু মিস হয়ে যাবে। তো প্রথমে আমি একটি সংখ্যা বলছি, এই সংখ্যাটি আপনাকে করতে হবে কি, সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসবেন। মুখ করে বসে এই যে সংখ্যাটি বলছি, এই সংখ্যাটি সাতবার আপনাকে বলতে হবে। ইয়েস বন্ধুরা, সাতবার বলতে হবে। তো করবেন কি, সকালে ঘুম থেকে উঠে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে আপনি ইষ্ট দেবতার নামও নিয়ে নিতে পারেন। নিয়ে ডান হাত কপালের ওপরে রাখবেন, ডান হাত এইভাবে কপালের ওপরে রাখবেন, রেখে সাতবার চোখ বন্ধ করে এই শব্দটি মনে মনে উচ্চারণ করুন। শব্দটি হলো ফাইভ জিরো ফাইভ। ইয়েস বন্ধুরা, ফাইভ জিরো ফাইভ। তো কপালের উপরে হাত রেখে মনে মনে আপনি কল্পনা করছেন five zero five, five zero five, five zero five, এইভাবে সাতবার বললেন এবং চোখ বন্ধ করে কল্পনা করতে হবে যে একটা সিনেমার পর্দায় যেইভাবে সিনেমা চলে না, সেইভাবে আপনার কপালের মধ্যে একটি পর্দা আছে, সেই পর্দায় ফাইভ জিরো ফাইভ সংখ্যাটিকে আপনি দেখতে পাচ্ছেন এবং এই ফাইভ জিরো ফাইভ যে সংখ্যাটি, এই সংখ্যাটি থেকে একটি সাদা রঙের আলোকজ্যোতি বেরিয়ে আপনার কপালের যে রেখাগুলো আছে সেগুলোকে পিউরিফাই করে দিচ্ছে বা রেখাগুলোকে ঈশ্বরীয় শক্তিতে ভরে দিচ্ছে। ইয়াস, এই যে পদ্ধতিটা এটি প্রচণ্ড চমৎপ্রদ এবং শক্তি শক্তিশালী। এটি করলেন, করার পরে এবার আপনাকে মাথার ওপরে হাত রাখতে হবে বন্ধুরা। মাথার ওপরে হাত রেখে আরেকটি সংখ্যা বলছি, এটিকে এবার আপনাকে পাঁচবার বলতে হবে। তো মাথার ওপরে হাত রেখে টু জিরো এইট, ইয়েস বন্ধুরা, টু জিরো এইট এটিকে পাঁচবার বলতে হবে। Two zero eight, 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 এইভাবে পাঁচবার বলবেন এবং চোখ বন্ধ বন্ধ করে আপনাকে কল্পনা করতে হবে টু জিরো এইট যে সংখ্যাটি, ওটি আপনার ব্রেনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করছে এবং আপনার ব্রেনকে এনার্জাইজড করছে, একটা সাদা আলো দ্বারা ভরে দিচ্ছে এবং আপনার ব্রেনের মধ্যে ঈশ্বরীয় শক্তি ভরে যাচ্ছে। খুব সিম্পল ব্যাপার, কিন্তু এটা আপনি মনে মনে কল্পনা করবেন। যদি আপনার কল্পনা করতে অসুবিধা হয় তাহলে আপনি জাস্ট ভাববেন টু জিরো এইট সংখ্যাটি মাথার মধ্যে প্রত্যেকটা শিরায় শিরায় ছড়িয়ে পড়েছে এবং আপনার ব্রেনটি সাদা আলোয় ভরে গেছে, ব্যাস এইটুকু আপনি মনে মনে বিশ্বাস করে নেবেন, নিলেই হবে। এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার হৃদয়, আপনার হৃৎপিণ্ড, আপনার হৃদয়ের ওপরে হাত রাখবেন।
আপনার বাম দিকে হৃদয়টাকে বাম দিকে বুকে হাত রাখবেন, রেখে চোখ বন্ধ করে কল্পনা করবেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আপনাকে আশীর্বাদ করছে আপনার স্বপ্ন সফল হয়ে যাওয়ার জন্য। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত দেবতা দেবী আপনার চারপাশে দাঁড়িয়ে আছে, এটা মনে মনে চোখ বন্ধ করে ভাববেন বা বিশ্বাস করবেন এবং মনে মনে বিশ্বাস করুন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত দেবতা দেবী আপনাকে আশীর্বাদ করছে, আপনার স্বপ্ন সফল হয়ে গেছে। আর আপনার স্বপ্ন সফল হয়ে যাওয়ার খুশিটা আপনাকে ফিল করতে হবে আপনার হৃদয় দ্বারা আপনার বুকের ওপরে হাত রেখে। কতক্ষণ করবেন? দু থেকে পাঁচ মিনিট এটা করবেন এবং মনে মনে আনন্দের অনুভূতি, আপনার প্রকৃত যে স্বপ্ন আছে স্বপ্নটি সফল হয়ে যাওয়ার পরে প্রকৃত যে আনন্দ হয় সেই আনন্দের অনুভূতিটাকে আপনাকে অনুভব করতে হবে এবং মনের মধ্যে খুশি আনতে হবে এবং এই খুশির অনুভূতিটা আপনার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে হবে। এটা কল্পনা করবেন। কতক্ষণ করবেন? দু থেকে পাঁচ মিনিট। বন্ধুরা বিশ্বাস করুন, এই পদ্ধতি কিছুদিন করুন, কিছু দিনের মধ্যেই আপনি মিরাকল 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 রেজাল্ট পাবেন। এত উন্নতি হবে আপনি নিজে কল্পনা করতে পারবেন না। কারোর ক্ষেত্রে দেখা যাবে দুদিনের মধ্যে রেজাল্ট, কারোর ক্ষেত্রে পাঁচ দিনের মধ্যে, কারোর দেখা যাবে এক মাসের মধ্যে, কারোর দু মাসের মধ্যে রেজাল্ট হবেই। যে কোনো টোটকা, যে কোনো টেকনিক আমার চ্যানেলে যা কিছু শেয়ার করি আপনি বিশ্বাস সহকারে শ্রদ্ধা সহকারে যদি অ্যাপ্লাই করেন রেজাল্ট অবশ্যই আসবে। আর যারা বিশ্বাস করেন না তাদের আমি বলবো বন্ধুরা, এই চ্যানেলটি তাদের জন্য নয়, তারা অন্য চ্যানেল দেখুন। কারণ এই চ্যানেলে যা কিছু শেয়ার করা হয় প্রত্যেকটা টেকনিকের সাথে আপনার বিলিভ পাওয়ারকে অ্যাড করতে হবে, তবেই কিন্তু পাওয়ারফুলভাবে এই টেকনিকগুলো কাজ করবে। বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে, শ্রদ্ধার সাথে আমার যে কোনো টেকনিক, যে কোনো মন্ত্র, যে কোনো পদ্ধতি আপনি অ্যাপ্লাই করলে কাজ হবেই হবেই হবেই। কারোর হয়তো কিছুদিন দেরি হতে পারে, কারোর কিছুদিন আগে হবে, আগে বা পিছু হতে পারে, কিন্তু কাজ ডেফিনেটলি হবে। কারণ কথায় একটি একটি প্রচলিত প্রবাদ আছে যে আপনারা প্রত্যেকেই জানেন যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি ঈশ্বরের ওপরে বিশ্বাস করেন তাহলে একটি পাথরের মধ্যেও ভগবান শিবকে দেখতে পাবেন, আর আপনি যদি ঈশ্বরকে বিশ্বাস না করেন তাহলে স্বয়ং শিবকেও আপনার পাথর বলে মনে হবে। সুতরাং বিশ্বাস নিয়ে আপনি যে কাজ করবেন সেখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেনই পাবেন। তো বন্ধুরা, বিশ্বাস সহকারে এই পদ্ধতিটি কিছুদিন অ্যাপ্লাই করুন, ডেফিনেটলি আমি আপনাদের কথা দিচ্ছি, আন্তরিকতার সাথে যেই যেই স্টেপ বললাম সেই স্টেপগুলো আপনি যদি ফলো করতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড আপনি রেজাল্ট পাবেনই পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি টিচার। নমস্কার।